প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা দেখেছেন আজকের তিন নম্বর সরুল ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের দুইশো মানুষের মাঝে দক্ষিণবঙ্গের কৃতি সন্তান হাবিবুল ইসলাম হাবিবের পক্ষ থেকে দুইশো অসহায় এবং দুস্থ পরিবারের মাঝে তালা উপজেলা যুবদলের সদস্য সচিব হিসাবে আমি নিজে হাতে এই কম্বলগুলো বিতরণ করেছি। দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছে, আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচন অত্যন্ত কঠিন, সেই নির্বাচনের বৈতরণী পার হতে হলে সাধারণ মানুষের আস্থা অর্জন করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে আমরা চেষ্টা করছি এই শীতবস্ত্র বিতরণ করার এবং আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে বৈতরণী পার হওয়ার জন্য, মানুষের আস্থা অর্জন করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের কাছে ভোট প্রার্থনা করছি। দক্ষিণবঙ্গের কৃতি সন্তান হাবিবুল ইসলাম হাবিবকে নির্বাচন করা নির্বাচিত করার জন্য আমরা প্রতিনিয়ত প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় যে মানুষের কাছে মানুষের আস্থা অর্জন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি হাবিবুল ইসলাম হাবিবকে ভোট দেওয়ার জন্য। আপনারা জানেন বিগত স্বৈরাচারের আমলে দক্ষিণবঙ্গের কৃতি সন্তান অত্যন্ত জনপ্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিবকে একটি ফরমাইশি মামলায় দীর্ঘ সত্তর বছর কারাদণ্ড দিয়ে কারারুদ্ধ করে রেখেছিল এই সরকার। বিগত পাঁচই আগস্টে এবং চৌঠা আগস্টেও আমরা, আপনারা দেখেছেন, আমরা একটা ফুটেজ আপনারা পাবেন, দেখেছেন ইতিমধ্যে চৌঠা আগস্টও আমরা হাজার হাজার ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে সংগ্রাম করেছিলাম। সেই ধারাবাহিকতায় পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, তারেক রহমান মুক্ত হতে যাচ্ছে, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান হাবিবুল ইসলাম হাবিব মুক্ত হয়েছে। মুক্ত হয়ে উনি অসুস্থ থাকার পরেও আপনারা দেখেছেন প্রতিটা মুহূর্ত একটি সেকেন্ডের জন্য উনি বসে নেই, সার্বক্ষণিক তালা তালা এবং কলারোয়ার প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে উনি পদচারণা করছেন, মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন। দেশনায়ক তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসার জন্য, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করছেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন যেন আগামীতে সর্বস্তরের জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে হাবিবুল ইসলাম হাবিব এমপি হয়, আর উনি এমপি হতে পারলে মন্ত্রী হবেন। আজকের সর্বপ্রথম তিন নম্বর সরুল ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে দুইশো পরিবারের মাঝে শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হলো। ঠিক এমনি করে তালা এবং কলারোয়ার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কম্বল বিতরণ করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান তারেক রহমান নির্দেশ দিয়েছেন। শুধু কম্বল না, মানুষ যারা অসহায় আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। দক্ষিণবঙ্গের কৃতি সন্তান হাবিবুল ইসলাম হাবিব গতকাল জুম্মার নামাজ পড়ে আপনারা দেখেছেন তিনি নিজে হাতে কম্বল বিতরণ করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নয়টি ওয়ার্ডের একটি ওয়ার্ডে শুরু করলাম। ঠিক সরুল ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আর বাকি আটটা ওয়ার্ড আছে, তার ধারাবাহিকতা বজায় থাকবে। এবং আগামী যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে সেই নির্বাচনে সরুল ইউনিয়নবাসী যদি আমার পক্ষে থাকে, হাবিবুল ইসলাম হাবিব যদি আমাকে মনোনয়ন দেয়, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে শিওর করছি আমি নির্বাচন করব এবং জনগণের পাশে থাকবো এবং জনগণের ভালোবাসা আমি শিখতে হব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।